জীবন ডায়েরির পাতা থেকে। এবাদত করো প্রেমের মাধ্যমে, নত হও সংযমের সহিত, সাধনা করো একাগ্র চিত্তে, কামনা করো ভক্তি সহকারে, দান করো মুক্ত হস্তে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিত পরিমাণে, ব্যয় করো বিবেচনার সাথে, চিন্তা করো গভীরভাবে, বিশ্বাস করো মনে প্রাণে, অপেক্ষা করো ধৈর্যের সাথে, শ্রবণ করো মন দিয়ে, সংকল্প করো দৃঢ়চিত্তে, তর্ক করো যুক্তির সাথে, কথা বলো সংক্ষেপে, কাজ করো নীরবে, পথ চলো সাবধানে, সেবা করো যত্নের সাথে, সাহায্য করো গাম্ভীর্যের সাথে, খেলা করো অবসরে, বাস করো সুজনের সাথে, আর ভালোবাসো প্রাণ খুলে। ধন্যবাদ।